নমস্কার বন্ধুরা, Shalomi vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে থাকুন ভিডিওটা। এখন হবে সরা তেঁতুল। সরা তেঁতুল কীভাবে বানায় আপনাদের দেখাবো। এই দেখো, এখানে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা ভাবিয়ে নিয়েছি, হাঁড়িতে জল দিয়ে গ্যাস জ্বালিয়ে গরম করে এখানে বলেতে দিয়ে, ফুটো বলেতে দিয়ে ভাবিয়ে নিয়েছি তেঁতুল। আর এখানে নিয়েছি মশলা। এই দেখো, ধনে, মৌরি আর জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা এই নিয়েছি মশলা, ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেবো। আর এখানে নিয়েছি কী বলতো, এটা হচ্ছে ভেলি গুড়। হ্যাঁ, এটা হচ্ছে ভেলি গুড়। এই ভেলি গুড়টা লাগবে সরা তেঁতুল করতে। এই ভেলি গুড় দিয়ে ভেলি গুড়টা আমি এখানে রেখে থেতো করে নেবো। এই থেতো করে নেবো। এই থেতো করে নিলাম। নিয়ে এবার এখানে কড়াইতে, এই কড়াইতে একটু জল দিলাম, এই কড়াইতে জল দিলাম, দিয়ে ভেলি গুড়টা এই কড়াইতে দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে। ভালো করে ফুটুক, তারপরে ফুটে ফুটে যখন কমে আসবে তখন তেঁতুল দেবো। দেখো বন্ধুরা, গুড় ফুটে গেছে। দেখো গুড় ফোটানো হয়ে গেছে, এতক্ষণ ধরে ফোটালাম। এবার দিয়ে দেবো নুন, একটু নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো তেঁতুল, এই তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মশলা। মশলা যেটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। কটা গোটা শুকনো লঙ্কা ছিল ওটা দিয়ে দিলাম। দেখো আমাদের সরা তেঁতুল হয়ে গেল, দেখতে পাচ্ছ হয়ে গেছে সরা তেঁতুল। গুড় দিয়ে মশলা দিয়ে তেঁতুল ফুটিয়ে এখন হয়ে গেছে। এবার ঘন্টাখানেক পরে ঠান্ডা হলে এটাকে আবার বয়মে ভরবো। ধন্যবাদ বন্ধুরা। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন।